ইউনিয়ন পরিষদের একটা চেয়ার পাওয়ার জন্য মরতে রাজি, মারতে রাজি। সত্য না মিথ্যা? হ্যাঁ, কত? শুধু ইউনিয়ন পরিষদের একটা চেয়ার। এমপিত্বের জন্য তো আরো বড়, মন্ত্রিত্বের জন্য তো আরো বড়, প্রধানমন্ত্রী হওয়ার জন্য তো আরো বড়। আল্লাহ নির্বাচিত করছে আমাদেরকে মুসলমানের ঘরে। কে? কোন আল্লাহ? আরে কোন আল্লাহ? হ্যাঁ, জি আল্লাহ খালাকানি মিন মাইন মাহিন, যিনি আমাকে এক ফোঁটা পানির থেকে তৈরি করলেন, সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিলেন, 99 পদের মালিক। শুধু আল্লাহ না, যিনি রহমান, যিনি রহিম, যিনি মালিক, যিনি কুদ্দুস, যিনি সালাম, যিনি মুমিন, যিনি মুহাইমিন, যিনি আজিজ, যিনি জব্বার, যিনি মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিকুল মতিনুল ওয়ালিকুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত-তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন-নাফি আন-নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস-সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আকাশ জমিনের রাজত্ব যার হাত, কুদরতি হাতের মুঠায়। উনি আমাকে নির্বাচিত করছে মুসলমানের ঘরে মানুষের মতো মানুষ হওয়ার জন্য, উম্মতে মুহাম্মদি বানাইছেন নিজের কুদরতি হাতে বাছাই করা। বাছাই বাছাই বোঝো? ব্র্যান্ডের দোকানে যাওয়ার পরেও তো দেখা তারপরে কিনে, ঠিক না? সত্য তো? হ্যাঁ, আল্লাহ তোমাকে আমাকে বাছাই করে উম্মতে মুহাম্মদি বানাইছেন। সমগ্র মানব জাতির ভিতরে প্রথম আমরা বাছাই হয়েছি, তারপরে আল্লাহ শোকে যে রাখছেন, সবাই শেষে আমাদেরকে পাঠাইছেন।